জামদানী ওড়না মাত্র পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা পিস। কালার কোয়ালিটি তো খুবই খুবই ভালো, স্টক কিন্তু সীমিত, স্টক সীমিত। কালারগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। জাস্ট আজকের ভিডিওটি দেখতে থাকেন, আমি কয়েকটা জামদানি ওড়নার কোয়ালিটি খুলে দেখাবো। হাতে দেখতেছেন রয়্যাল ব্লু কালার, একদম নতুন জামদানি, কিন্তু এর প্রাইসটা কিন্তু খুবই কম, মাত্র একশো ষাট টাকা। পাইকারি দামে একশো ষাট টাকা, একদম কম দামে। আজকে ভালো ভালো কয়েকটা কালার দেখাবো, ওনার কোয়ালিটি দেখাবো, ডিজাইন নিয়ে কথা বলবো। তার জন্য কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেন। এই হাতে একটা দেখেন কমলা টাইপের জামদানি, একদম নতুন কিন্তু। এই আর একটা দেখেন আকাশি টাইপের জামদানি। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, মানে প্রত্যেকটা কালার উপরে কিন্তু ডিজাইন একদম আলাদা আলাদা। কালারগুলো খুব সুন্দর সুন্দর। একটা গোলাপের ভিতর প্রত্যেকটা ডিজাইনের মডেলও কিন্তু আলাদা, একটার সাথে একটার কোনো মিল নাই। আবার যদি আপনি চান যে ভাই একই রকমের দুই তিনটা লাগবে, তাও দিতে পারবে ইনশাল্লাহ। দেখছেন জামদানি প্লাস কম দামের জামদানি, পঞ্চাশ টাকার জামদানি সহকারে বিভিন্ন জামদানি দেখাবো। তাহলে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ওড়নার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ক্যাটাগরি ওড়না দেখাবো, জামদানি কোয়ালিটি, দামি কম দামি। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন। তাহলে ইনশাল্লাহ নতুন নতুন ওড়নার ভিডিও ছাড়লে আপনার কাছে পৌঁছাবে, আপনি বুঝতে পারবেন যে বর্তমান সময় কি চলতেছে। আর প্রত্যেকটা ওড়নার কিন্তু প্রাইস আমি বলে দিব, ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন। আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু আকাশি টাইপের কালার জামদানি, আকাশির ভিতরে কিন্তু সোনালি কালার দেখতে পারতেছেন, তোষর জামদানি বলে অনেকটাই ওড়নাটারে। বর্তমানে বাজারে চলতেছে, খুবই প্রচলিত। এর বাইরে কিন্তু আড়াইশো দুইশো আশি টাকাও পর্যন্ত বিক্রি হয়। একদম অনেক ফার্স্ট ক্লাস, উঠানো জামার সাথেও ব্যবহার করতে পারবেন, কোথাও গেলেও ব্যবহার করতে পারবেন। ওড়নাটা অনেক অনেক সুন্দর আর অনেক ভালো একটা ওড়না। আর এর পর্যাপ্ত পরিমাণে কালার আছে, আর ডিজাইনগুলো কিন্তু এক না, ডিজাইন কিন্তু আলাদা আলাদা। জাস্ট আপনি দেখতে থাকুন, আমি প্রাইসটা কিন্তু বলে দিব। এই আর একটা দেখেন, এটা কিন্তু আপনার কমলা কালার। কমলা কালারের ভিতরে হচ্ছে আপনার ছোট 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 কাজ করা, হালকা কাজ করা জামদানি টাইপের, কিন্তু বাজারে আড়াইশো থেকে তিনশো টাকা মতো বিক্রি হয়। আর আমরা পাইকারি দাম নেব আপনাদের জন্য মাত্র সীমিত সময়ের জন্য একশো পঞ্চাশ টাকা পার পিস, একশো পঞ্চাশ টাকা। আর স্টকও সীমিত আমাদের কাছে মাল, আপনার যার দরকার হবে, যাদের ভালো লাগবে বা যারা নিতে চান, আমাদের ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের দেওয়ার জন্য। এর স্টক কিন্তু সীমিত মাল আছে এখন পর্যন্ত, এখন পর্যন্ত আছে স্টকে। আর প্রত্যেকটা মডেলের কালার কিন্তু আলাদা আলাদা ভাই। এ কিন্তু আপনি অনায়াসে কোথাও গেলে ব্যবহার করতে পারবেন, আর চ্যাপ বাইরে গেলে ব্যবহার করতে পারবেন, বাসা বসে ব্যবহার করতে পারেন। এই একটা কালার দেখেন, রয়্যাল ব্লু কালার, মানে খুবই গর্জিয়াস একটা কালার। বান্ডিলে থাকে না দুই চারটা কালার স্পেশালি, তার ভিতর কিন্তু এই রয়্যাল ব্লু কালারটা, যাদের রয়্যাল ব্লু কালারটা পছন্দ বা রয়্যাল ব্লু জামার সাথে ম্যাচিং করতে চান, খুবই সুন্দর লাগবে এই কালারটা। তোষর জামদানি, ওড়নাটা পাতলা, চ্যাপটাও বড়, আবার লম্বাও বড়। অনেক সময় হয় দাম কম হলে চ্যাপটা লম্বায় ছোট, এটা কিন্তু তেমন না, চ্যাপটাও যেমন লম্বায়ও তেমন। খুবই ভালো তোষর জামদানি ওড়না, দামে কম, মানের কোয়ালিটি খুবই খুবই ভালো, খুবই ভালো।
আর আমি কিন্তু জামদানি আরও কয়েক কোয়ালিটি খুলে দেখাবো, জাস্ট ধৈর্য সহকারে আপনি দেখতে থাকুন। এর কিন্তু অনেক ক্যাটাগরি আছে, আর প্রত্যেকটা সাথে প্রাইস আমি বলে দিব, জাস্ট ধৈর্য সহকারে দেখেন। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে নতুন নতুন ওড়না কি আছে বাজার, কি চলতেছে, প্রাইসটা কেমন, বা যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া আছে। হাতের এই কালারটা দেখেন, আকাশি কালার, কিন্তু চ্যাপটাও যত বড় লম্বাও বড়, একদম দামে কম, কোয়ালিটি কি খুবই ভালো, স্টক কিন্তু সীমিত, ডিজাইনটার ডিজাইনটার স্টক সীমিত, যাদের ভালো লাগে নিতে পারেন। আকাশি কালারের ভিতরে সাদার কাজ করা কিন্তু জামদানি ওড়না, সুতি জামদানিও এটারে বলে। ওড়নাগুলা দেখতেও সুন্দর, পরতেও আরাম। চ্যাপটা যে কত মানে যারা চ্যাপটা ওড়না খুঁজতেছেন জামদানির ভিতর, সুতি জামদানির ভিতর, তাদের জন্য কিন্তু ওড়নাটা খুবই ভালো। আর কালারটাও কিন্তু অনেক ভালো, আকাশি কালার। এর কিন্তু স্টক সীমিত এখন পর্যন্ত আছে, যদি ভালো লাগে কেউ চ্যাপটা ওড়না নিতে চান, প্রাইসটা ভাই মাত্র একশো পঞ্চাশ টাকা পাইকারি রেট। এগুলো কিন্তু আড়াইশো থেকে দুইশো বিশ টাকাও বিক্রি হয় খুচরা বাজারে। খুচরা বাজারে দুইশো বিশ, আড়াইশো যার কাছ থেকে যেরকম নিয়ে পারে বিক্রি হয়, কিন্তু আমরা কিন্তু খুব সীমিত দামে দিচ্ছি। আপনাদের যাদের ভালো লাগবে আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন। এর চারটে পাঁচটা কালার আছে এখন পর্যন্ত, স্টক সীমিত। এই আর একটা দেখেন জামদানি, গোলাপের উপর ফোটা ফোটা কাজ করা, কিন্তু দেখতে খুবই ভালো জামদানিটা। এগুলো হচ্ছে আপনার তোষর জামদানির নামেও পরিচিত অনেকটা। আর এই জামদানিটা হচ্ছে আপনি কোনো দামি জামার সাথে পরেন বা কোথাও যাবেন সেই হিসেবে পরেন, এই ওড়নাগুলো আপনি পরতে পারবেন। দাম কম কিন্তু, আবার ঝুলমিয়ে দেওয়া আছে কিন্তু। আর দুই সাইডে কিন্তু আপনার সোনালি পায়ের। আবার যে অনেকে চায় যে ভাই পাড় বাদে যদি দিতে পারেন, দিতে পারবো, স্টক এখন পর্যন্ত আমাদের আছে। জামদানি ওড়নারও অনেকগুলো কালার আছে, অনেকগুলো কোয়ালিটি আছে, প্রাইসও কম বেশি আছে। তাই আপনাদের যেটা ভালো লাগবে বা আপনি যেটা পাইকারি নিতে চান আমাদের কাছ থেকে, সেটা আমাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, যোগাযোগের মাধ্যমে নিতে পারেন। এই আজকের আকর্ষণীয় ওড়না পার পিস মাত্র পঞ্চাশ টাকা ওড়না। এই ওড়নাটা মাত্র পার পিস পঞ্চাশ টাকা ওড়না, জামদানি ওড়না। এর কালার কিন্তু আছে এখনও, স্টকেও এখন পর্যন্ত আছে ভাই। এর কিন্তু বর্তমানে জন্মের চলা চলতেছে এগুলো, মাত্র পঞ্চাশ টাকায় জামদানি ওড়না। এর কয়েকটা কালার আমরা দিতে পারবো আপনি যদি নিতে চান। মানে স্টকে এখন পর্যন্ত ভিডিও করতেছি, এখন পর্যন্ত আমাদের আছে, কারণ এর চাহিদা কিন্তু অনেক ভাই। কম দামের ভিতরে এত ভালো ওড়না, চ্যাপটাও যেমন লম্বাও তেমন, আবার কালারগুলো অনেক ভালো আইছে। আমরা এবার নিয়ে আসছি জামদানি ওড়নাগুলো খুবই সুন্দর। দেখেন একটু ওয়েট করেন, আমি কালারগুলো দেখাচ্ছি। সবুজ কালার বলেন, কলাপাতা কালার বলেন, হলুদ বলেন, পেস্ট বলেন, পর্যাপ্ত পরিমাণে কালার আছে, কালো কালার আছে। আর ওড়নাগুলো কিন্তু ছোটো না যে দাম কম দেখা যে সুতা আবার পাতলা হবে বা ছোটো, এরকম কিন্তু না ভাই। ওড়নাটা জামদানি টাইপের সুতি মিক্সার ওড়নাটার, মানে সুতাটা খুবই ভালো। জামদানি ওড়না, সুতি সুতের ভিতরে একটু মিক্সার সুতা এবং ভিতরে কিন্তু ফোটা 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 কাজ, আপনি যদি খেয়াল করে দেখেন খুবই ওড়না ভালো, খুবই ভালো।
দাম মাত্র পঞ্চাশ টাকা। আপনি যদি যারা নিতে চান দাম মাত্র পঞ্চাশ টাকা। এখন পর্যন্ত কিছু কালার আছে, কিছু ডিজাইন আছে। যারা নিতে চান আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগের মাধ্যমে নিতে হবে ভাই। আর সব ওড়না কিন্তু সবসময় থাকে না ভাই। আপনারা অনেকে অনেক পুরনো ভিডিও দেখে বলেন ভাই এই ওড়না দেন ভাই, অনেক সময় বিক্রি হয়ে যায়। তাই আপনি যখন দেখবেন একটু দ্রুত যোগাযোগের মাধ্যমে নেবেন, তাহলে একটু ভালো হয়। একটা দেখেন টিয়ে কালার ভাই, প্রত্যেকটা কালার দেখার মতো কালার। বাসায় এই ওড়নাগুলো সবসময় রাফুজ করার জন্য এত ভালো হবে। আর আপনি যদি ব্যবসা করতেছেন সেই ক্ষেত্রেও যে এত ভালো হবে, বাইরে কিন্তু ভাই একশো দেড়শো টাকা পর্যন্ত বিক্রি হয় এই ওড়নাগুলো, একশো ষাট টাকা, যার কাছ থেকে যেরকম নিয়ে পারে। আমরা মাত্র পঞ্চাশ টাকায় জামদানি ওড়নাটা আপনারা দিব। জামদানি ওটা ওড়নাটা মাত্র পঞ্চাশ টাকায় দিব। কোয়ালিটি পাবেন খুবই ভালো, কালার ওঠারও ভয় নাই। অনেক অনেক ভাই ওড়নাগুলো অনেক চলতেছে বর্তমান বাজারে, খুবই মানে দাম কমের জন্য মানে চলতেছে অনেক বাজারে, পাইকারি খুব চলতেছে। এখন পর্যন্ত স্টক আমাদের আছে, জানি না কতক্ষণ পর্যন্ত থাকবে। তাই আপনার যদি নিতে ইচ্ছা হয় বা আপনি নিতে চান, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগের মাধ্যমে নেবেন, খুবই ভালো হবে। এই একটা দেখেন লাল কালার, আর প্রত্যেকটা ওড়নার সাথে কিন্তু ছোট ছোট কাজ রয়েছে হালকা হালকা ভিতরে, একদম এক কালার না যে ভাই একদম অন্যটা এক কালার দেখতে কেমন লাগবে তা না, ভিতরে কিন্তু জামদানির কাজ রয়েছে হালকা হালকা। খুব কম দামে কিন্তু আমরা ভালো ওড়না দিতে পারতেছি এখন পর্যন্ত। যারা নিতে চান আমাদের নাম্বারের ডিসক্রিপশনে দেওয়া আছে, যোগাযোগের মাধ্যমে নেবেন ভাই। সব ধরনের জামদানি ওড়নার কোয়ালিটি আমাদের কাছে পাবেন, হেজাবের ওড়নার কোয়ালিটি পাবেন, মেকআপের ওড়নার কোয়ালিটি পাবেন, পাট পাট হেজাবের পাবেন, বোরকা পাবেন ভাই। আর এর জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন, ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এই দেখেন যে কটা কালার করছি হাতে, এইগুলা বান্ডিলের কালার সবগুলা, মানে এইগুলো আছে আর তা বিক্রি হয়ে গেছে, আরো মাল আসতেছে ইনশাল্লাহ দিতে পারবো। স্টকে যতক্ষণ আছে আমরা দেবো, আর আমরা কোম্পানি থেকে চেষ্টা করবো আপনাদের জন্য আনার। যাদের নিতে চান স্টক তো ভাই সবসময় থাকে না, যারা নিতে চান দ্রুত ভাই যোগাযোগের মাধ্যমে নেন, কোয়ালিটি খুবই ভালো হবে, দাম কমের ভিতরে ব্যবসা করে ইনশাল্লাহ মজা পাবেন ওড়নাগুলা নিয়ে। আর এই ওড়না, এই একটা গোলাপের ভিতরে, এই ওড়নাগুলোও কিন্তু ভাই বাজারে আড়াইশো টাকা থেকে শুরু করে দুইশো আশি টাকা, দুইশো তিরিশ টাকা, যার কাছ থেকে যেরকম নিয়ে পারে ভাই। তোষর জামদানি ভাই, ওড়নাটার কালেকশন এত ভালো আর দাম কম, আমরা মাত্র দেড়শো টাকা আপনার পাইকারি দেবো, পাইকারি দামে দেবো। আর একটা কথা ভাই, দাম কিন্তু সবসময় এক থাকে না ভাই, দাম সামান্য কম বেশি হতেই পারে। তাই আপনি যখন নেবেন দামটা যোগাযোগের মাধ্যমে নেবেন ভাই, দাম কখনো এক থাকে না, একটু যোগাযোগের মাধ্যমে নেবেন। আমি এখনকার দাম বলে দিলাম, আপনি যখন ভিডিও দেখতেছেন তখন ভিডিওর দামটা একটু কম বেশি হতেও পারে। এই এই সাইডের জামদানিটাও কিন্তু আপনার দেড়শো টাকা আমরা দিতে পারবো, এই একটা মাত্র পঞ্চাশ টাকা জামদানি দিতে পারবো ভাই। কোয়ালিটির অভাব নাই, যেটা নেবেন যোগাযোগের মাধ্যমে দাম ঠিকঠাক করার মাধ্যমে নেবেন। দাম কিন্তু সবসময় এক থাকে না, আমি বারবার বলতেছি কম বেশি হতেই পারে, তাই একটু যোগাযোগের মাধ্যমে নেবেন যাতে আপনার ঠকার ভয় না থাকে। প্রত্যেকটা ওড়না, প্রত্যেকটা ওড়না দেখার মতো ওড়না, প্রত্যেকটা কোয়ালিটি দেখার মতো কোয়ালিটি, খেয়াল করে আপনি যদি দেখেন একদম দেখার মতো ওড়না, ওড়নাও যেমন দামও তেমন কম। আর আপনারা যারা এই ধরনের ওড়না, হেজাব, স্কার্ফ, নেকআপের ভিডিও চান, কম দামের পাট পাট হেজাবের হেজাবের ভিডিও চান, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এই ওড়নাটা দেখছেন, এই দেন ওড়না মাত্র দেড়শো টাকায় আপনারা কত সুন্দর ওড়না দেবো আমরা, সাইজেও বড়, চ্যাপটাও বড়, লম্বায়ও বড়। এরও কালার কিন্তু এখন পর্যন্ত স্টকে আছে আমাদের কাছে স্টকে, এখন পর্যন্ত আমাদের আছে। যাদের ভালো লাগবে যোগাযোগ করেন ভাই, দ্রুত, খুব দ্রুত যোগাযোগের মাধ্যমে নিন। এই একটা গোলাপি কালারের ভিতর হালকা সুতার কাজ করা, মাত্র দেড়শো টাকা, বাজারে দুইশো বিশ থেকে আড়াইশো টাকার মতো বিক্রি হয়। চ্যাপটাও যেমন লম্বাও তেমন। দ্রুত ভাই যোগাযোগের মাধ্যমে নেন। আর প্রাইসটা যখন আপনি ভিডিও দেখতেছেন ঠিকঠাক করার মাধ্যমে নেবেন, হালকা কম বেশি হতেও পারে। আপনি যার কাছ থেকেই অন্য নেন, আপনি যার কাছ থেকে অন্য নেন দামটা একটু কম বেশি হতেই পারে ভাই, যোগাযোগের মাধ্যমে নেবেন। এই একটা ভাই রয়্যাল ব্লু কালার, এই কালারটার কথা বলতে চাই না ভাই, কারণ এই কালারটা যে এত রানিং কালার চলতেছে, আর অনেক কাপড় এই কালারটা বিশেষ করে রয়্যাল ব্লু কালারটা বেশি চয়েস করে, তাদের জন্য এই কালারটা নিতে পারেন ভাই। যাদের ড্রেস আছে কালার সাথে ম্যাচিং করে বাসায় ব্যবসা করার জন্য নিতে পারেন অনায়াসে ভাই। ওড়না ভালো হবে, ওড়না খুবই ভালো হবে, নিতে পারেন আমাদের কাছ থেকে। খুবই ভালো কালার, আকাশি কালার, আকাশের ভিতরে সোনালি কালার, আকাশের ভিতরে সোনালি কালার পাড় দেওয়া। প্রত্যেকটার মডেল আলাদা, প্রত্যেকটার ডিজাইন আলাদা। আপনার যে ওড়নাটা পছন্দ হবে ভাই, আপনি যেটা নিতে চান। এই একটা কমলা কালার ভিতরে ছোটো ছোটো প্রিন্ট করা, আপনার যেটা ভালো লাগে আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা আছে, ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে ওই কালারটার ওই প্রাইসটা একটু দামাদামি করে নেবেন, বা প্রাইসটা ঠিকঠাক করার মাধ্যমে নেবেন, কারণ প্রাইস কখনো এক থাকে না। আবার আপনি যেটা পছন্দ করেন দেখা গেল ডিজাইনটা বিক্রি হয়ে যেতে পারে, তাই আপনি একটু দ্রুতর সাথে যোগাযোগের মাধ্যমে দাম ঠিকঠাক করার মাধ্যমে নেবেন। এই একটা দেখেন মাত্র পঞ্চাশ টাকা এই জামদানি ওড়নাটা ভাই, সীমিত অফার, কম দামের ভিতর দিতেছি ভাই। যার ভালো লাগে ভাই যোগাযোগ করেন, ইনশাল্লাহ দিয়ে দেবো ওড়নাটা, খুবই ভালো হবে। ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডার ভিতর ম্যাজেন্ডা সুতার কাজ করা, হালকা সুতার কাজ করা, ওড়নাটা দেখতেও সুন্দর, পরতেও আরাম পাবেন। বাসায় রাফুজ করার জন্য বা আপনি ব্যবসা করার জন্য নিতে চান, দেড়শো টাকা পর্যন্ত কিন্তু একটা ওড়না বিক্রি হয়। আপনি যেটা নেন আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে নেবেন। এই একটা কালার, কালো কালার, কালোর ভিতর কালো সুতার কাজ করা, দেখতে কিন্তু খুবই ভালো। প্রত্যেকটা ওড়নার কোয়ালিটি খুবই ভালো, দেখার মতো ওড়না, এবং ওড়নাটা চ্যাপ্টারও যত বড় আবার লম্বা তেমন। তাই আপনার যেটা ভালো লাগবে ভাই, বারবার বলতেছি, আপনার যে ওড়নাটা ভালো লাগে সেটা আপনি যোগাযোগের মাধ্যমে আমাদের নাম্বারে ওই ওড়নাটা দিয়ে ওই প্রাইসটা এবং ঠিকঠাক করার মাধ্যমে নেবেন। দাম কখনো এক থাকে না, কম বেশি হতে পারে, এবং ডিজাইনটাও এক থাকে না, বিক্রি হতে পারে। তাই আপনারা যারা নিতে চান বা আপনাদের ভালো লাগে তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। আর আমাদের আমাদের চ্যানেলে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আপনারা সবসময় নিত্য নতুন ওড়না, হেজাব, স্কার্ফ, নেকাব, বোরকা, বিশেষ করে বানানো হেজাবগুলা বা নেকাবগুলা তিন পার্ট, চার পার্ট, দুই পার্ট, পাঁচ পার্ট, ছয় পার্ট, আপনাদের যেরকমের লাগে যোগাযোগের মাধ্যমে নেবেন, ইনশাল্লাহ দিতে পারবো। তো আজকের ভিডিও বেশি দেরি করবো না, এই পর্যন্ত। যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন সবার ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব যারা করেছে তাদের ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে সামনে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।